আসসালামু আলাইকুম সবাইকে, আমি ডিউটিতে কি আছে বলছিলাম, আশা করি সবাই ভালো আছেন। অনেক হচ্ছে আমাদেরকে রিকোয়েস্ট করেছেন হচ্ছে স্মার্ট চার্ট, স্মার্ট চার্টে কিভাবে হচ্ছে বাই সেল নিতে হয় স্মার্ট ট্রেন্ডের মাধ্যমে এবং মার্কেট পালসকে ভিত্তি করে, এবং বিভিন্ন ইন্ডিকেটর এবং র্যাঙ্কও আছে, র্যাঙ্কও চার্ট আছে, তারপর এআই ফুটপ্রিন্ট আছে, সেগুলো দেখে সম্পূর্ণভাবে একটা এন্ট্রি কিভাবে নিতে হয় সেটা হচ্ছে আজকে এই ভিডিওটা আমরা জানবো। ওকে, তো এক্সাম্পল ধরে নিলাম যে হচ্ছে আপনি মার্কেট পালস ফলো করেন, যেহেতু মার্কেট পালসের চমৎকার ফিচার, এটার আপনার মানে সিগন্যাল অ্যাকুরেসিটা মানে অত্যন্ত হাই, যেহেতু হচ্ছে এটা অ্যালগোরিদম মাধ্যমে ডিউটি অ্যালগোরিদম করে টেকনিক্যাল সাইডগুলো হচ্ছে এআই কভার করে এবং হচ্ছে খুবই সলিড একটা সিগন্যাল দেয়, যার ফলে বেশিরভাগ আমাদের প্ল্যাটফর্মে যত সফল ট্রেডার যারা আছে তারা বেশিরভাগ মার্কেট পালসকে বেশি ফলো করে, পাশাপাশি হচ্ছে এআই ইন্ডিকেটর, স্মার্ট ট্রেন্ড এগুলোকে ফলো করে। তো আমরা মার্কেট পালসের মাধ্যমে কিভাবে স্মার্ট চার্টের মধ্যে আপনি একটা এন্ট্রি ডিসাইড করবেন সেটা হচ্ছে আজকের ভিডিওতে আমরা জানবো। তো প্রথমে আমরা একটা ফিল্টার করি যে আমরা একটি বাই স্টক দেখতে চাই। তো আমরা এখানে বাই স্টক দেখতে পাচ্ছি, এগুলো যতগুলো বাই সিগন্যাল দেখতে পাচ্ছেন এখানে এগুলো ডেইলি টাইমের ডিফল্ট ভাবে বাই সিগন্যাল এখানে দেওয়া হয়। আর ওকে, আমি এসিআই তে দেখতে পাচ্ছি হচ্ছে এটা এই ক্যাটাগরি স্টক, এসিআই তে আমরা বাই দেখতে পাচ্ছি। এখন আমরা এই বাইটা কি আসলে আদৌ কি নিব কি নিব না সেটা আমরা একটু অ্যানালাইজ করি যে নেওয়া ঠিক হবে কিনা মার্কেট পালস অনুযায়ী। তো আমি এখানে ডিটেলসে চলে গেলাম। ডিটেলসে যাওয়ার পরে আমি ডেইলি টাইম ফ্রেমে দেখতে পাচ্ছি এখানে বাই সিগন্যাল আমাকে দিচ্ছে। ওকে, ফাইন, গুড। এখন আমাদের দ্বিতীয় যেটা করতে হবে, যেহেতু ডেইলি টাইম ফ্রেমকে আমি ফলো করলাম, এখন আমাকে আরেকটা ফিল্টার করতে হবে যে আমার ওয়ান এইচ টাইম ফ্রেম আমাকে কি বলে। ওয়ান এইচ টাইম ফ্রেমে গেলাম, আমি এটাতেও বাই দেখতে পাচ্ছি, এখানেও আমি বাই দেখতে পাচ্ছি। এখন আমি চলে যাব four H time frame. Four H time frame আমাকে কি বলে, আমি একটু নিচে আসি, এটাও বাই, তার মানে daily time frame, four H time frame, one hour time frame buy বলতেছে। ঠিক আছে, ফাইন। যেহেতু দুইটা এন্ট্রি, দুইটা point, one one H time frame এবং ডেইলি টাইম ফ্রেম আমাকে বাই বলছে, তার মানে স্ট্রংলি এটা বাইতে আছে। যেহেতু মোটামুটি মিড টার্ম, লং টার্ম এবং শর্ট টার্মের মধ্যেও আমাকে বাই দেখাচ্ছে। এখন আমি ডিসাইড কিভাবে নিব যে আমি কখন স্টকটা কিনবো, তার জন্য যেটা করতে হবে, আমরা স্মার্ট ট্রেন্ড ইন্ডিকেটর অ্যাড করতে পারি, চাইলে আপনি র্যাঙ্কো চার্টও অ্যাড করতে পারেন। তো আমি স্মার্ট ট্রেন্ড দিয়ে দেখাচ্ছি যে কিভাবে হচ্ছে আপনি একটা এন্ট্রি নেবেন। যেহেতু ডেইলি টাইম ফ্রেমে আমাকে বাই বলতেছে, ওয়ান এইচ টাইম ফ্রেমও আমাকে বাই বলতেছে, সো ডিউটি এর কথা মতো ওয়ান এইচ টাইম ফ্রেমে বলা হয়েছে যখনই একটা বাই এন্ট্রি থাকবে, যেমন ডেইলি টাইম ফ্রেমে আমাকে যেহেতু বাই বলছে, ওয়ান এইচ টাইম ফ্রেমে আশা করি এখান থেকে বাই হওয়ার কথা ছিল, প্রথম বাইটা এখানে ছিল। তো বাইটা যেহেতু এখানে প্রথমে ছিল, প্রথম বাইটা দেখতে পাচ্ছি এখানেও বাই ছিল, মেবি এবার এখানেও থাকতে পারে, not sure আসলে এটা কবে বাই দিয়েছে, আসলে হিস্টোরিক্যাল ডেটা থাকলে আমরা বুঝতে পারবো। হিস্টোরিক্যাল ডেটা যেহেতু মার্কেট পালসের সিগন্যালটা হচ্ছে বিভিন্ন ডেটার অনুযায়ী ভিত্তি করে এবং অনেক খুবই অ্যালগোরিদমের মাধ্যমে আসে, এটার সিগন্যালটা একটু ডিফারেন্ট, কারণ চার্ট এন্ড স্মার্ট ট্রেন্ডের সিগন্যালটা একটু ডিফারেন্ট। সো কোনটার সিগন্যাল কবে আসছে এটা আসলে বলা মানে মুশকিল আর কি, মেবি এটা আরো আগে আসতে পারে বা এটা পরে আসতে পারে। এনিওয়ে, মার্কেট পালস যেহেতু আমাদের বাই বলছে, so market pulse all time Duty যেটা বলে সেটা হচ্ছে প্রথমে যদি আপনি বাই সিগন্যাল দেখেন মার্কেট পালসের মধ্যে, দেন স্মার্ট পয়েন্টের মধ্যে গিয়ে দেখতে হবে যে আপনাকে বাই বলতেছে কিনা। যদি ওয়ান এইচ টাইম ফ্রেমে প্রথমে বাই বলে, তাহলে আপনাকে অপেক্ষা করতে হবে বাজারটা আবার রিট্রেস করার জন্য তার সাপোর্টটা। তো আমরা দেখতে পাচ্ছি বাজার হচ্ছে আমাদের অলরেডি এই সাপোর্টটাকে রিটেস্ট করে ফেলেছে, রিট্রেস করে এখানে আস মানে টাচ করেছে এই জায়গাটা। ওকে, এখন রিট্রেস করে যখন উপরে উঠতেছে আমাদের অপেক্ষা করতে হবে স্মার্ট ট্রেন্ড, এই স্মার্ট ট্রেন্ড ইন্ডিকেটরটাকে আবার কখন ব্রেক করে একটা বাই সিগন্যাল যায়। যখনই বাই সিগন্যাল যাবে এই দ্বিতীয় সিগন্যালের মধ্যে হচ্ছে আপনাকে এন্ট্রি নিতে হবে। যেমন আমি যদি প্লে বাটনে ক্লিক করে একটু সিমুলেশন দেখি, যেহেতু এটা ডামি ডেটা, সো এটা সরি একটু বেশি হয়ে গেছে, ওকে ফাইন, এখানে আমাকে সিগন্যাল দিয়েছিল। হ্যাঁ, এখানে হচ্ছে আমি আমি আরেকবার একটু ক্যান্সেল করে আপনাদের জন্য একটু এটা অফ করে আমি আরেকবার দেখাই। Okay, buy, start mode, skip filter, okay. এখন প্রথম বাইটা ধরে নিলাম এটা, আমার মনে হয় যতটুকু সম্ভব প্রথম বাইটা ছিল এদিকে, ঠিক আছে, আমার যতটুকু ধারণা দ্বিতীয় বাইটা এদিকে। সো আমরা এতক্ষণে প্রফিটে থাকার কথা ছিল। তো এটা আমি প্রথম বাইটা ধরে নিলাম যেটা আমাকে প্রথম বাই দিয়েছিল এইচ ওয়ানে, আর ডেলিতে তো আমার বাই আছেই। আমি ডেলি টাইম ফ্রেমটা একবার দেখে আসি যে ডেলিতে ওকে আমাকে বাই দিতেছে কিনা। হুম, দেখতে পাচ্ছেন অ্যাকচুয়ালি বললাম না যে বাইটা এখানে ছিল। আমি যদি এই জায়গাটার মধ্যে একটা ভার্টিক্যাল লাইন অ্যাড করি যে যখন বাইটা আসছে আমার এই জায়গা থেকে, আমি একটু দূরে নিলাম, ধরলাম এই জায়গাতে বাই বলছে আমাকে। এখন আমি একটু ওয়ান আওয়ার টাইম ফ্রেমে যাই, আমি দেখবো বাইটা আসলে কবে দিছে আমাকে। দেখেছেন বাইটা আপনাকে এখানে দিছিল, আমাদের সিগন্যাল এন্ট্রিটা ছিল এই জায়গাটার মধ্যে। প্রফিট কি পরিমাণ থাকার কথা ছিল দেখছেন? যদি আপনি সেকেন্ড বাইটা, মানে প্রথম যেহেতু ওয়ান ওয়ান ডে তো বাই বলছে, ওয়ান আওয়ার বাই বলছে, সো আমরা এখানে ট্রেডটা ছিল না, মার্কেটটা রিট্রেস খাইছে, দেন সেল সিগন্যাল আসছে, দ্বিতীয়বার বাই সিগন্যাল গেছে, আমরা এখান থেকে স্টার্ট মানে ট্রেড দিতে হবে এন্ট্রি, স্টপ লস এখানে। প্রফিট ছিল কত? প্রায় অনেক টাকা, তাই না? বিশ টাকার মতো, বিশ টাকার মতো দাম বাড়ছে এখান থেকে মাত্র কয়েকদিনে। ওকে, আমরা সো আমরা ধরে নিলাম যে এখানে বাই বলছে আমাদের, সো আমরা দ্বিতীয় বাইয়ের জন্য অপেক্ষা করবো যে প্রথমে সেল আসবে, দেন দ্বিতীয় হচ্ছে বাই আসবে। ওকে, তো আমরা হচ্ছে স্টার্ট দিই, এটাকে একটু স্পিডটা বাড়াই দিই। ওকে ফাইন, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি দ্বিতীয় বাই আমরা এখান থেকে পেয়ে গেছি। আমরা একটা ধরে নিলাম এন্ট্রি দিছি এখানে, যেহেতু আমরা পোর্টফোলিও ওপেন করি নাই, পোর্টফোলিও সিমুলেটর ওপেন করিনি, তো আমরা ধরে নিলাম এখান থেকে একটা বাই দিছি আমরা। আমি একটা এন্ট্রি এখানে দিয়ে রাখি, এ তো ওকে ঠিক আছে। এখন আবার আমি স্টার্ট দিই, দেন আমার স্টপ লস কোথায় হবে? আমার স্টপ লস হবে ঠিক এই বাই লেভেলটার নিচে, ঠিক আছে, এখানে আমার স্টপ লসটা হবে।
ওকে ফাইন, একটু মোটা করে দিই, বুঝতে সুবিধা হবে। আমি এই বাইয়ের নিচে স্টপ লস দিয়েছি, আমি হচ্ছে এন্ট্রিটা করেছি। এখন আমি সেল করব কবে? সেল যখন আমার ডেইলি টাইম ফ্রেমে সেল সিগন্যাল দিবে তখন হচ্ছে সেল করবো। যেহেতু অনেক লেট হয়ে গেছে আমাদের, সো অলমোস্ট এটা ক্লোজ হয়ে যাওয়ার কথা। <clears throat> তারপর আমি স্টার্ট দিই, হয়তো আমাদের স্টপ লস হিট করতে পারে, স্টার্ট দিই, okay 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 fine. তারপরে কিন্তু আমরা প্রফিটে আছি, দেখছেন আমরা যে এখানে ট্রেডটা দিয়েছি তারপরে কিন্তু আমরা প্রফিটের মধ্যে আছি, বুঝতে পেরেছেন? এখন আপনি চাইলে হচ্ছে ধীরে ধীরে এটা উপরে উঠা দিতে হবে স্মার্ট ট্রেন্ডের সাথে। অবশ্যই এটা ডেইলি টাইম ফ্রেমে করবেন, <clears throat> কারণ এইচ ওয়ান টাইম ফ্রেমে তো অল্প জায়গায় লাফালাফি করে বেশি। সো ডেইলি টাইম ফ্রেমের সাথে সাথে যদি স্মার্ট ট্রেন্ডের সাথে সাথে যদি একটু একটু করে অল্প অল্প করে করেন, একসময় কি আপনার ব্রেক ইভেন হয়ে যাবে। যখনই হচ্ছে বাজার যদি ডাউনও যায়, বাজার যদি ভবিষ্যতে ডাউন ট্রেন্ডও যায়, আপনি যদি সমান সমান রাখেন আপনার লাভও হবে না, লস হবে না, ঠিক আছে, আপনার কিছুই হবে না। আপনি চাইলে এখনই এখানে দুইশো আঠারো টাকা যখন উঠছে তখন আপনি চাইলে সেল করে দিতে পারতেন, ঠিক আছে। ওকে ফাইন, আমরা স্টার্ট দেই, দেখি কি হয়। ওকে, আমাদের স্টপ লস এখানে হিট করছে। যেহেতু অনেক লেট হয়ে গেছে তাই না, আমরা এখান থেকে বাজার ওঠা শুরু করছিল, এখানে অনেকখানি গেছে, এখন তো একটা কারেকশন হওয়ার ফেজে ছিলই, তারপরে কিন্তু আমরা কিন্তু প্রফিটে ছিলাম। তার মানে কি বুঝলাম, সেটা হচ্ছে ডেলি টাইম ফ্রেমে যখন আমাদের বাইটা সিগন্যাল আসবে, যেমন আমাদের এখানে বাই সিগন্যাল দিছিল ডেলি টাইম ফ্রেমে, তাই না? যখনই ডেলি টাইম ফ্রেমে বাই সিগন্যাল আমার এখান থেকে আসলো মার্কেট পালসের মধ্যে, তো আশা করি মার্কেট পালস এখানে আমাদের বাই সিগন্যাল চলে আসছিল। সো মার্কেট পালসও বাই, স্মার্ট ট্রেন্ডও বাই, ওকে ফাইন। এখন আমি ওয়েট করবো স্মার্ট ট্রেন্ড একটা সেল সিগন্যাল কখন দিবে। ওকে, যেখানে আমার সেল সিগন্যাল দিয়েছে, এখন হচ্ছে আমি ওয়েট করব কখন আমাকে আবার বাই সিগন্যাল দিবে। ওকে, আবার আমি বাই সিগন্যাল পেয়েছি। দেন এখান থেকে আমার দেখেন এখানে যদি আমি এক্সিট করতাম তারপর প্রফিট রাখতাম, বাট আমি যেহেতু ডেলি টাইম ফ্রেমে এখনো আছি, সো আমার ধারণা এখান থেকে বাজার আবার ঘুরে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে যদি আমরা সিমুলেটর অন করি। এটা কিন্তু যেহেতু ফেক ডেটা, এটা রিয়েল ডেটা না, সো এটা সিমুলেটর ডেটা বলতেছি আমি সে অনুযায়ী। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন কিভাবে হচ্ছে আপনি মার্কেট পালস দিকে একটা ট্রেড এন্ট্রি এক্সিট করবেন। এখন যারা আরো ছোট টাইম ফ্রেমে শর্ট ট্রেড করেন, ঠিক আছে, যারা শর্ট ছোট ছোট টাইম ফ্রেমে ট্রেড করেন, যেমন তিন দিন চার দিন এক সপ্তাহ রাখতে চান, তারাও কি করবেন, তারা হচ্ছে পনেরো মিনিট ত্রিশ মিনিট এসব টাইম ফ্রেমে একই মেথডে হচ্ছে আপনাকে ফলো করতে হবে। মনে রাখবেন মার্কেট পালসের সিগন্যালটা টোটালি একটা ডিফারেন্ট একটা টাইপের সিগন্যাল, এটা খুবই ফিল্টার এন্ড অনেক কিছু যাচাই বাছাই করে এখানে দেওয়া হয়। তাই ওয়ান ডে টাইম ফ্রেম যেহেতু একটু লং টাইম ফ্রেম, একটু বড়, মানে ডেইলি একটা ক্যান্ডেল শেষ হওয়ার পরে দেন হচ্ছে বাজারের সবকিছু আবার পরীক্ষিত হয়, দেন অ্যানালাইজ করে দেন হচ্ছে আমাদের এখানে প্রেজেন্ট করা হয় যে বাই কিনা সেল। সো এটা ডিলে করে একটু, আর এগুলো হচ্ছে প্রতিনিয়ত, তাই এগুলোতে সিগন্যালগুলো খুব দ্রুত আসে, প্রতি ঘন্টায় আসে, প্রতি তিরিশ মিনিটে আসে আসে প্রতি পনেরো মিনিটে এখানে সিগন্যাল বদলায়, বুঝতে পেরেছেন? তো এগুলোতে খুব ফাস্ট এন্ট্রি হয়। তো খেয়াল রাখবেন যখনই আপনি কোনো এন্ট্রি এক্সিট করবেন অ্যাটলিস্ট দুইটা টাইম ফ্রেমকে টার্গেট করতে হবে। এখন আমরা জানবো যে হচ্ছে এআই এখানে স্মার্ট মানি ফুটপ্রিন্ট দিয়ে কিভাবে হচ্ছে আপনি স্টক অ্যানালাইজ করবেন। তো এগুলো যেহেতু এআই অ্যালগরিদম ইন্ডিকেটর, এগুলো হচ্ছে একটু ডিলে করে, ঠিক আছে? ডিলে বলতে এগুলো হচ্ছে আপনার বাজারের অনেক গভীর তথ্য যেগুলো আসলে সাধারণ ব্যবহার মানে ব্যবহারকারীদের কাছে নেই, বা এমনকি অনেক ব্রোকার হাউসের কাছেও নেই।
তো সেই ডেটাগুলো ডিউটি এর কাছে অনেক কিছু ডেটা আছে যেগুলো হচ্ছে কখন স্মার্ট মানি বাজারে ঢুকতেছে এবং কখন হচ্ছে বের হচ্ছে, সেগুলো খুবই প্রপারভাবে আইডেন্টিফাই করতে পারে। দেখেন আপনি জাস্ট নর্মালি এখান থেকে আপনি জাস্ট নর্মালি এআই ইন্ডিকেটরে গেলেন, ইন্ডিকেটরে গিয়ে আপনি স্মার্ট মানি ফুটপ্রিন্ট ইন্ডিকেটরটা অ্যাড করে দিলেন। যেখানেই স্মার্ট মানি ফুটপ্রিন্ট দেখাচ্ছে সেখান থেকে কিন্তু বাজার বুম, যেখানে স্মার্ট মানি ফুটপ্রিন্ট দেখাচ্ছে সেখান থেকেই বাজার বুম। আপনি পেছনে যান, মোটামুটি অলমোস্ট বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে পরীক্ষিত, হ্যাঁ এগুলো পরীক্ষিত হচ্ছে আমাদের ডেটা। যেখানে রেড কালার দিচ্ছে বাজার বুম ডাউনে, সবুজ কালার দিচ্ছে উপরে, গ্রিন কালার রেড কালার দিচ্ছে নিচে, রেড কালার দিচ্ছে নিচে, মানে সামান্য হলো নিচে যায়, রেড কালার দিচ্ছে নিচে, মানে স্পষ্টভাবে আপনাকে দেখা দিতেছে যে কখন বাজার উপরে যাবে কখন বাজার নিচে যাবে। এর থেকে ক্লিয়ার কাট সিগন্যাল কি আর আছে? হতে পারে যে আপনি কি স্পষ্টভাবে দেখাচ্ছে, দেখেন এখানে সবুজ কালার দেখাচ্ছে বাজার কোথায় থেকে কোথায় উঠছে, ও এক্সাক্ট পয়েন্টটা ধরতে পারে, ঠিক আছে। তারপর হচ্ছে স্মার্ট মানি ফুটপ্রিন্ট গেল, তারপর হচ্ছে ট্রাপ হান্টার। ট্রাপ হান্টারটা অনেক চমৎকার, আমি এটাকে রিমুভ করে দিই। ট্রাপ হান্টারটা যাই আপনি কোথাও ট্রাপে ফেলতে পারে সেটা আপনি আইডেন্টিফাই করতে পারবেন। ট্রাপ হান্টার ইন্ডিকেটরটা আমি অন করলাম। এগুলো আসলে ইন্ডিকেটর না, অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে আমাদের অ্যালগোরিদমের পার্ট, ঠিক আছে। এগুলো অ্যালগোরিদমের মাধ্যমে এখানে জাস্ট আপনাদেরকে শো করানোর জন্য আমরা হচ্ছে এখানে জাস্ট ডেটা প্রোভাইড করছি। এগুলো আসলে ইন্ডিকেটর না, এগুলো আপনি ওয়ার্ল্ডের কোথাও খুঁজেও পাবেন না। এখন হচ্ছে এখানে বুল ট্রাপ বাই ট্রাপ দেখতে পাচ্ছেন, এখানে অনেক আগে থেকে সিগন্যাল দিচ্ছে বুল ট্রাপ বাই ট্রাপ। যখনই এখানে অনেকগুলো হচ্ছে দেখেন বাজার কিন্তু নিচে স্টেবল আছে, স্টেবল আছে, এখানে বলতেছে বাজার ঠিকঠাক আছে, স্টেবল আছে। বিয়ার ট্রাপ যখন এখানে হলো বলতেছে এখানে বিয়ার ট্রাপ হবে, মানে বাজারের নিচে যাওয়ার সম্ভাবনা কম। দেখেন উপরে গেছে, স্টেবল আছে, স্টেবল আছে, হ্যাঁ স্টেবল আছে, ওকে ফাইন। এখানে আবার বলতেছে বিয়ার ট্রাপ, আবার উপরে গেছে। তো যখনই বুল ট্রাপ বিয়ার ট্রাপ হয়, যখনই বুল ট্রাপ বলে বাজার মানে এর রিভার্স করার সম্ভাবনা থাকে, রিভার্স করবে, রিভার্স করা মানে এর উপরে যাওয়ার সম্ভাবনা কম। যখন আবার স্টেবল বলবে মানে এখন কোনো ট্র্যাপিং নেই, মানে এক্সাম্পল যে আমাকে এখানে কিন্তু বুল ট্র্যাপ বলছে, মানে বলছে বাজার উপরে যাবে না, মানে এখানে কোনো ট্র্যাপিং নেই সেটা বলতেছে। এমন হচ্ছে উপরে যাবে না সেটা না, মানে ট্র্যাপিং করে উপরে যা উপরে যাবে না সেটা বোঝাচ্ছে। তো স্টেবল হয়ে বাজার উপরে যাচ্ছে, স্টেবল আছে, স্টেবল আছে, এখানে স্টেবল আছে বাজার, বর্তমানে স্টেবল আছে বলতেছে, মানে কোনো ট্র্যাপ বা কেউ আপনার জন্য ফাঁদ পাতে নেই, বা কোনো স্মার্ট মানি বা কেউ হচ্ছে আপনার জন্য ফাঁদ পেতে রাখে নাই। এটা হচ্ছে ট্র্যাপিংটা ধরার জন্য আপনি কি আপনি এআই থেকে এই স্মার্ট মানে ট্র্যাপ হান্টারটা ইউজ করতে পারেন। ওকে ওকে সো এটা গেল হচ্ছে আমাদের ট্র্যাপিং অ্যান্ড এআই অ্যালগোরিদমের দুইটা সবথেকে পপুলার, সবাই সবথেকে বেশি ব্যবহার করে ইউজাররা, যারা কনফিউশন থাকে আমাদেরকে কোশ্চেন করে সাপোর্টের মধ্যে, আমরা সেটা যেন ভিডিও আমরা আপনাদের জন্য নিয়ে আসি যেন আপনারা বুঝতে সহজ। আশা করি সবাই যেটা হচ্ছে আমাদের ট্র্যাপ হান্টার, যেটা হচ্ছে আপনার ট্র্যাপ হান্টিং যে এআই অ্যালগোরিদমটা, এটা নিয়ে আশা করি সবাই বুঝতে পেরেছেন। সো যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তা হচ্ছে আমাদের সাপোর্টের মধ্যে যোগাযোগ করবেন। আমরা হচ্ছে ডিউটিআই স্মার্ট চার্টের নতুন একটি ভার্সন নিয়ে আসতেছি। যারা হচ্ছে যাদের কাছে কম্পিউটার নেই তারাও যেন কম্পিউটারের মতো ফিল করে মোবাইল দিয়ে হচ্ছে স্মার্ট চার্ট ব্যবহার করতে পারে, আমরা ঠিক ওইরকম ভাবে একটি স্মার্ট চার্ট নিয়ে আসতেছি আপনাদের মোবাইলে ব্যবহার করার জন্য।
যেটা হচ্ছে আপনাদের ট্রেডিং চার্ট দেখার একটা ধারণাকে হচ্ছে আরো নতুন একটা আপনার নতুন এক দিশায় নিয়ে যাওয়ার সম্ভাবনা রাখবে। আমরা চেষ্টা করছি ডে বাই ডে হচ্ছে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার।
আমরা
তাহলে ডিউটির সাথে থাকবে। যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই হচ্ছে আমাদের সাপোর্টে যোগাযোগ করবেন।
দেন।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।